নির্বাচন কেমন হচ্ছে, আর আসলে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে কিনা, কোনো বা আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান কেমন মনে হচ্ছে?
না, মোটামুটিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যেইভাবে মানে বিচরণ, তাদের অবস্থানটা খুব ভালো। তবে মোটামুটি প্রত্যেকটি কেন্দ্রেই স্বতঃস্ফূর্তভাবেই ভোট দিচ্ছে। তারপরেও কিছু কিছু সেন্টারে, কিছু কিছু কেন্দ্রতে কিছু আমার বিরোধী পক্ষ কিছু ভোটার যে ওপেন সিল মেরে মানুষকে ই করতেছে। তবে নিরপেক্ষভাবে যদি ভোট গণনা হয় ইনশাআল্লাহ ধানের শীষে বিশাল বিজয় হবে, এটুকুই শুধু বলতে পারি।
আচ্ছা, কোনো রকমের কারচুপি বা কোনো রকম হুমকি ধমকি বা আপনাদের ভোটার?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের এই 7 নম্বর ওয়ার্ডে যেমন আমাকে ঢুকতে দেয়নি, আমাকে সেন্টার দেখার জন্য ঢুকতে দেয়নি। সেখানে প্রিজাইডিং অফিসারকে খবর পাঠালো পুলিশ। প্রিজাইডিং অফিসার এসে বলে যে আমার রুমে চলেন। আর ওই সেন্টারেই আমার প্রতিপক্ষের ছেলেরা কিছু যে মানে উচ্ছৃঙ্খল একটা অবস্থা। তারপরে যেটা শুনলাম যে সঙ্গীত কলেজের এখানে একটু হালকা এই তারা নোংরামি করতেছে, এটাই আর কি।